So welcome to Digital Shop. So বন্ধুরা, অনেক দিন থেকে আপনাদেরকে Sony ক্যামেরার আপডেট দেওয়া হয় না, আপনাদের অসংখ্য কমেন্ট কিন্তু রয়েছে আমাদের প্রত্যেকটা ভিডিওতে। সো ভাবলাম আজকে যেহেতু বসে রয়েছি, আপনাদেরকে আজকে আমাদের Sony ব্র্যান্ডের যত ক্যামেরা রয়েছে লেটেস্ট প্রাইস সহকারে সকল বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, আমরা শুরু করছি আজকের এই চমৎকার ভিডিও। আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। তো প্রথমেই আমি যে ক্যামেরা দিয়ে শুরু করব সেটা হচ্ছে Sony ZV-E10। ZV-E10টা হাতে নাও, হ্যাঁ। সো এটা হচ্ছে Sony ZV-E10। এই ক্যামেরাটা হচ্ছে ব্লগিং ক্যামেরা, অথবা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন তাদের জন্য হচ্ছে এই ক্যামেরাটি একটি বেস্ট একটি ক্যামেরা। তবে এই বাজেটে আপনারা যারা হচ্ছেন ব্লগিং সেট আপ খুঁজছেন তারাও কিন্তু এই ক্যামেরাটি নিতে পারেন। Sony ZV-E10 এটা হচ্ছে আমাদের কাছে দুইটা প্যাকেজ রয়েছে, একটা হচ্ছে 16-50 কিট সহকারে এবং একটা হচ্ছে শুধু বডি। নতুন যারা শুরু করবেন তাদের উদ্দেশ্যে আমরা সবসময় বলি যে ভাই আপনারা সাথে যে কিট লেন্স রয়েছে সেই কিট লেন্স দিয়ে শুরু করুন, পরবর্তী সময় আপনারা যে কোনো লেন্স আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো Sony ZV-E10 ঠিক এই মুহূর্তে আপডেট প্রাইস হচ্ছে 73,990 টাকা উইথ 16-50 কিট লেন্স, এবং শুধু বডি হচ্ছে 63,900, 63,900 টাকা হইলে শুধু বডি এবং 73,990 টাকা হইলে কিট সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরের ধাপে আমরা চলে যাচ্ছি বহু আলোচিত এবং Sonyর ভিতরে সবচাইতে সেলকৃত ক্যামেরা হচ্ছে আলফা 6400। 6400 আমি সবসময় বলে আসছি যে Sony ক্যামেরাগুলোর মধ্যে সবচাইতে বেশি সেল করছি হচ্ছে এই ক্যামেরা আলফা 6400। ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটা হচ্ছে, অনেকেই প্রশ্ন করে থাকেন আমাকে যে ভাই হচ্ছে আমি ফটোগ্রাফি প্লাস হচ্ছে ভিডিওগ্রাফি করব, সো আমি কি ক্যামেরা নিতে চাই এবং আমার বাজেট হচ্ছে 1 লাখের নিচে। সো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা অবশ্যই 6400 নেন। 6400 কিট লেন্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 86,990 টাকা এবং হচ্ছে শুধু বডি পেয়ে যাবেন আমাদের কাছে 76,900 টাকা। সো 86,990 আর শুধু বডি হচ্ছে 76,990। এখন একটা কথা বলি আপনাদেরকে, অনেকেই ZV-E10-এর সাথে কম্পেয়ার করেন এটার সাথে। সো ZV-E10 হচ্ছে ভিডিওগ্রাফি করার জন্য বেস্ট একটি ক্যামেরা এবং 6400 হচ্ছে ভিডিও প্লাস হচ্ছে ছবি, এই দুটার ক্ষেত্রেই বেস্ট একটি ক্যামেরা। এখন আপনাদের যদি বাজেট থাকে বলবো 64, আর যদি ভিডিওগ্রাফির জন্য স্পেশালভাবে নেন তাহলে ZV-E10। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সো ZV-E10-এ কিন্তু ইন্টারনালভাবে লাইভ স্ট্রিমিংয়ের সিস্টেম রয়েছে। আপনারা যদি ক্লাসের লাইভ ভিডিও করার জন্য নিতে চান তাহলে ZV-E10 অবশ্যই। সো আমরা তারপরের ধাপে হচ্ছে আলফা 6600 আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে Sony 65-এর পরের ভার্সন হচ্ছে 6600 এবং 6600টা 6 4-এর সাথে বেসিক কিছু পার্থক্য রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এটার ব্যাটারি লাইফ। সো 6600-তে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে Sony Alpha FZ100 যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি তারা হচ্ছে 6600-তে দিয়েছে। পাশাপাশি এটা হচ্ছে বডি ইমেজ স্টেবিলাইজেশন রয়েছে এবং হচ্ছে কিছু বডির লুকটা চেঞ্জ করেছে, বিশেষ করে হচ্ছে গ্রিপটা। এবং যাদের বাজেট হচ্ছে 1 লাখের উপরে তারা হচ্ছে 6600-টা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং 6600 আপডেট প্রাইস হচ্ছে 1,13,990 টাকা অনলি বডি। আমরা তারপরে চলে যেতে চাই ফুল ফ্রেম ক্যামেরাগুলোর মধ্যে। তার আগে আমাদের কাছে আরেকটা ক্যামেরা রয়েছে, এই যে 6700। এই ক্যামেরা যদি আমি বলতে চাই সেক্ষেত্রে বলতে হবে আমাকে হচ্ছে মানে একটা ফুল ফ্রেম ক্যামেরার মধ্যে যে কনফিগারেশনগুলো রয়েছে সব কনফিগারেশনই কিন্তু এই ক্যামেরাতে দেওয়া আছে। শুধু বডিটা ফুল ফ্রেম না, ক্রপ বডি, তবে ক্রপ থাকলেও এটা কিন্তু ফুল ফ্রেমের সকল ফিচার্স কিন্তু এখানে রয়েছে। এটা A7 IV এর হচ্ছে সেন্সর ইউজ করা হয়েছে, পাশাপাশি হচ্ছে মোটামুটি টাচ স্ক্রিন এবং 10 বিট ইন্টারনাল কালার সহকারে মোটামুটি সব কিছু কিন্তু ফুল ফ্রেমের সব কিছু ফিচার্স কিন্তু এই 6700-তে পেয়ে যাবেন। এবং 6700 ঠিক এই মুহূর্তে আমাদের কাছে 1,43,990 টাকা শুধু বডি। আপনারা এই টাকা হইলে আমাদের কাছে 6700-টা নিতে পারবেন। সো আমরা এখন চলে যাচ্ছি ফুল ফ্রেম ক্যামেরাতে। সো ফুল ফ্রেম আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার ফুল ফ্রেম ক্যামেরা লাগবে এবং নতুন ক্যামেরা লাগবে এবং কত টাকা থেকে শুরু হচ্ছে ফুল ফ্রেম ক্যামেরা, তাদের জন্য আলফা A7C। So A7C নিয়ে নতুন করে কিছু বলার নাই, ইতিমধ্যে তুমুল বিশ্বে কিন্তু জনপ্রিয় হচ্ছে এই মডেলটি। বিশেষ করে এই ক্যামেরাটার ডিজাইন দিয়ে সবার মন কেড়েছে এক কথায়। A7C একেবারে লাইট ওয়েট একটা ক্যামেরা এবং ছোটোখাটোর ভিতরে ফুল ফ্রেম একটা ক্যামেরা। অনেকেই আছে একটু ছোটোখাটোর ভিতরে ক্যামেরা লাগবে, তাদের জন্য হচ্ছে আলফা A7C। C ক্যামেরাটা আমাদের কাছে রয়েছে 1,39,500 হইলে কিন্তু আলফা A7Cটা কিন্তু Digital Shop Bashundhara City branch থেকে পেয়ে যাবেন। সো আমি চলে যাচ্ছি A7C এর তিনটে মডেল রয়েছে, তার মধ্যে A7C এবং একই সাথে লঞ্চ হওয়া দুটি ক্যামেরা A7CR এবং A7C2। ঠিক এই মুহূর্তে দুটি ক্যামেরা আমাদের কাছে রয়েছে। সো আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। A7C2 আর এ হচ্ছে A7CR। A7C2টা তারা ভিডিওগ্রাফির জন্য এবং A7CR হচ্ছে ফটোগ্রাফির জন্য তারা বেস্ট বলেছে। A7CR, A7R5 এর সমস্ত কিছু A7CR দিয়ে জাস্ট ক্যামেরাটাকে কম্পেয়ার করা হয়েছে। A7CR এর 62 মেগাপিক্সেল প্লাস হচ্ছে বাইনুস X processor, মোটামুটি সবকিছুই A7R5 এর সবকিছু কনফিগারেশন A7CR দিয়ে জাস্ট ক্যামেরাটাকে কম্পেয়ার করা হয়েছে। যাই হোক, A7CR রয়েছে, A7C2 রয়েছে। A7C2-র আপডেট প্রাইস হচ্ছে 2,00,000 6,990 টাকা। 2,06,990 হলে কিন্তু A7C II এবং A7CR হচ্ছে 3,12,990 টাকা। 3,12,990 টাকা হলে A7CR আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা পরের ধাপে আপনাদেরকে দেখাতে চাই A7 III। A7 III নিয়ে নতুন করে কিছু বলার নাই। A7 IIIটা কিন্তু মানে এটা আমি কি আর বলবো, এটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। মোটামুটি প্রফেশনাল ফটোগ্রাফার যারা রয়েছেন সবাই কিন্তু ইউজ করেছে এই বডিটা। তারপরের ধাপে হচ্ছে A7 IV, A7R III এই ক্যামেরাগুলো নিয়েছে। A7 C থ্রিটা ঠিক এই মুহূর্তে প্রাইস হচ্ছে 1,41,990 এবং আমাদের কাছে R3 কিন্তু রয়েছে, একেবারে অরিজিনাল চার্জার সহকারে R3 যে ভার্সনটা R3A। So R3 এটাও কিন্তু আমাদের কাছে ঠিক এই মুহূর্তে রয়েছে। R3 1,89,990 টাকা হলে কিন্তু Digital Shop Bashundhara City branch থেকে আপনারা পেয়ে যাবেন। সো আজকে আমি চেষ্টা করছি আপনাদেরকে প্রত্যেকটা ক্যামেরার আপডেট প্রাইস জানাতে। আমাদের যদিও এরকমভাবে ভিডিও করা হয় না, আমাদের পেজে অসংখ্য কমেন্ট কিন্তু আপনারা করে থাকেন যে ভাই আমরা টোটাল ক্যামেরার প্রাইস জানতে চাই। সো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি করা। A7 IV কিন্তু রয়েছে আমাদের কাছে। A7 IV-এর আপডেট প্রাইস হচ্ছে 2,24,990 এবং A7 R5, আর সিরিজের একেবারে লেটেস্ট যে ক্যামেরা সেটাও কিন্তু ডিজিটাল শপে রয়েছে। R5 হচ্ছে 3,59,990 টাকা। তবে R5টা আমাদের শপে আসলে আমরা চেষ্টা করবো একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য। পাশাপাশি এখানে সিনেমা ক্যামেরা রয়েছে আমাদের কাছে, সিনেমা লাইনের FX30 এবং FX3 রয়েছে আমাদের কাছে। দুটি ক্যামেরা রয়েছে, FX30 হচ্ছে 2,02,000 এবং FX3 হচ্ছে 4,05,000। FX3 হচ্ছে 4,05,000 এবং FX30 হচ্ছে 2,02,000। এখন এখানে একটা কথা রয়েছে, সেটা হচ্ছে FX30 এবং FX3-তে আমরা বিশেষ একটা ছাড় দিব। সেই ছাড়টা আমরা হচ্ছে ভিডিওতে বলছি না, আপনারা সরাসরি যদি নিতে চান বা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে হচ্ছে আমাদের শপে আসবেন, আমরা হচ্ছে আপনাদেরকে মার্কেট থেকে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আমাদের কাছে নতুন একটা, মানে নতুন বলতে যদিও আগের মডেল, তবে নতুন কালেকশন এটা। সো হ্যান্ডিক্যাম যারা খুঁজেন, হ্যান্ডি ক্যামেরার কিন্তু অনেক ভক্ত রয়েছেন। বিশেষ করে আমাদের পেজে অনেক মেসেজ আসে যে ভাই হ্যান্ডি ক্যামেরা আমাদের কাছে পাবেন কিনা। সো Sony HDR CX405 আমাদের কাছে রয়েছে, আমরা রিস্টক করেছি। সো আপনারা হ্যান্ডিক্যাম যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে আসতে পারেন। এবং এই ক্যামেরাটার প্রাইস হচ্ছে 34,990। 34,990 হলে কিন্তু CX405 কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি Sony সকল ক্যামেরার আপডেট প্রাইস, এবং এই ক্যামেরাগুলো কিন্তু ঠিক এই মুহূর্তে আমাদের কাছে রেডি স্টক রয়েছে এবং প্রত্যেকটা ক্যামেরাতে পাচ্ছেন ওয়ারেন্টি সহকারে।
প্লাস হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ক্যামেরা এবং ক্যামেরার সকল অ্যাক্সেসরিজ পেতে ভিজিট করুন Digital Shop Bashundhara City branch অথবা আমাদের বাইতুল মোকাররম ব্রাঞ্চ। আমাদের দুইটি শাখা রয়েছে, সো আপনারা যে কোনো শাখা থেকেই নিতে পারেন আপনার পছন্দের ক্যামেরাটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদিও আজকের ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে, কারণ হচ্ছে সনির যে লেটেস্ট এবং আগের যে ক্যামেরাগুলো রয়েছে প্রত্যেকটা ক্যামেরার আপডেট প্রাইস আজকে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদের পেজটি শেয়ার করে দেন সবার কাছে।